এই পর্যায়ে বক্তব্য রাখবেন আওয়ামী লীগ সরকারের আতঙ্ক, যিনি রাজপথে রক্তাক্ত হয়েও রাজপথ ছেড়ে নাই, পীরগঞ্জ উপজেলা যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আমাদের কর্ণধার, পীরগঞ্জ উপজেলা যুবদল সংগ্রামী সভাপতি, আমার শ্রদ্ধাভাজন লিডার নজরুল রেজা মিঠু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার যুব দল, ছাত্র দলের সফরসঙ্গী ভাইয়েরা, আর উপস্থিত আছেন ভ্যান ও রিক্সা শ্রমিক ইউনিয়নের শ্রমিক ভাইয়েরা। সকলের প্রতি আমার সালাম, হিন্দু ভাইদের প্রতি আমার সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন যে 12 তারিখে, ফেব্রুয়ারি 12 তারিখে ভোট, 12 তারিখের ভোট ধানের শীষের পক্ষে হোক সারাদিন। আজকে আমরা 16-17 বছর ধরে এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। অনেকে হয়তো আপনারা নির্যাতন হয়েছেন, আমরা হয়তো আপনাদের পাশে গেছি, হয়তো আমরা নির্যাতন হয়েছি, আমি মাইর খেয়েছি, আপনারা হয়তো বা রিক্সায় করে আমাকে হসপিটালে অনেকে নিয়ে গেছে। শ্রমিকরাই হইল মূল, একটি দলের মূল শক্তি। ইনারা শ্রমিকরা যদি সহযোগিতা না করে তাহলে একটা দল পরিপূর্ণভাবে তৃপ্তি লাভ করতে পারবে না। তাই সব কিছু ব্যাখ্যা আপনাদেরকে শ্রমিক দল সম্পর্কে আসারুল ভাই দিয়ে গেছেন, দিছেন, বলছেন। আমি শুধু বলবো, যেহেতু আমরা একই পরিবারে আজকে থেকে আমরা সবাই শ্রমিক দল, ভ্যান ও রিক্সা শ্রমিক দলের সদস্য, প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়ে গেছে। আপনারা একটা কথা বলছেন যে আমাদের স্ট্যান্ডটা নিয়ে কি হবে, এখন পূর্ণাঙ্গ কমিটি হবে। এই পূর্ণাঙ্গ কমিটি হওয়ার পরে আপনাদের প্রতি যদি কেউ অন্যায় অবিচার করে তাহলে আপনারা মূল যে কমিটিটা হবে এই কমিটিকে আপনারা বলে অভিযোগ করবেন। এই মূল কমিটি অভিযোগ করে ওনারা যদি সমাধান না দিতে পারে, ওনারা আমাদের সাথে আসবে, আমরা আপনাদেরকে নিয়ে এই ব্যাপারটা নিয়ে লড়ব। বেশি কিছু বলবো না, সব কিছু তো মানে ব্যাখ্যা আলোচনা আসারুল ভাই বলছে। 12 তারিখে কালকে আমাদের, 13 তারিখে কালকে আমাদের তারুণ্যের সমাবেশ। এখানে আছে শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল। আপনাদের সকলের দাওয়াত থাকলো, সবাই অবশ্যই উপস্থিত হবেন। তার সাথে দুই একজন করে নিয়ে যাবেন।
পরিশেষে সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।